আপনার ওয়াজ শেষ হয়েছে?
না, ওয়াজ শেষ হয়নি।
হ্যাঁ, তাহলে আপনি কি জন্য মাইক ছাড়লেন?
তো উনি একজন মেহমান এসে গেছে।
না না না, হুম, এখানে প্রধান অতিথি বক্তৃতা করে গেছে। এই থামেন, থামেন।
ভাই ওয়াজটা নষ্ট করেন না ভাই, ওয়াজটা নষ্ট করেন না, ওয়াজটা করতেই দেন।
জামাতকে মাইক দেওয়া হয়েছে কেন? তোমার মতন চুনোপুটির কাছে আবার জবাবদিহিতা করলে চলবে না। কেন দিয়েছো না আমার ব্যাপার, তোমার কাছে কৈফিয়ত দেওয়ার জন্য আমি আসিনি এখানে। কুকুর এখন পাগলা হয়ে গেছে, বুঝতে পেরেছে ক্ষমতায় যাওয়ার সুযোগ নাই, তাই এখন পাগলা কুকুরের মতন ছুটে বেড়াচ্ছে। আল্লাহর কসম, আগামীতে ইসলাম ক্ষমতায় আসবে। যতই কামড়া কামড়ি করো আসন নিতে পারবা না, পারবা না, পারবা না। বরং যত বাধা দেবা তত আওয়ামী লীগের মতন পছন্দ হবে। এইরকম মাহফিলে যদি আক্রমণ করেন, তিনশোর উপরের সিট জনগণ আপনাদের জন্য নিয়ে অপেক্ষা করতেছে। শুধু বাধা দেন সিট বাড়বে, বাধা দেন সিট বাড়বে, বাধা দেন সিট বাড়বে। আগে বলতেছিলেন দুশো নব্বই, আর আমি আজকে বলে যাচ্ছি তিনশো দশটা পাবেন আপনারা। যদি এইরকম বাধা দেন তাহলে তিনশো দশটা আসন জনগণ আপনাদের জন্য নিয়ে অপেক্ষা করতেছে।
আচ্ছা বলুন তো, ফজলু ভাই কয়টা আয়াত বলেছে? তিনটা আয়াত। উনি একবারও কি জামাত ইসলামের পক্ষে ভোট চাইছে?
তাহলে উনি কোরআনের আয়াত বললেন, উনি যদি ভোট চাইতো তাহলে না কথা ছিল যে কোরআনের মাহফিলে ওনাকে সময় দিলেন কেন আর উনি ভোট চাইলে কেন? উনি তিনটা আয়াত বলে ব্যাখ্যা করে বসে গেলেন, কারোর পক্ষও বললেন না বিপক্ষও বললেন না, আপনার চুলকুনি বাড়ল কেন?
জয়পুরহাটের মানুষ কাপুরুষ নয়।
জয়পুরহাটের মানুষ বুক দিতে জানে, পিঠ দিতে জানে না। জয়পুরহাটের মানুষকে আমি বিশ বছর আগের থেকে চিনি, এরা রক্ত দিতে জানে কিন্তু বাতিলের কাছে মাথা নত করা জাত এরা নয়।
আজকের যারা বিএনপির ভাইরা এখানে আছেন, আপনারাই আমার ট্যাকেল দিয়েছেন, আপনারাই মঞ্চে তুলেছেন, আপনারাই আপনাদের বাড়িতে জায়গায় দিয়েছেন, আপনারা খেতে দিয়েছেন, আপনারাও আমাদের ভাই, আমরা আপনাদের শত্রু মনে করি না। ফাউ ফাউ ক্যাসাল করেন কেন ভাই?
আপনার ওয়াজ শেষ হয়েছে?
না, ওয়াজ শেষ হয়নি।
হ্যাঁ, তাহলে আপনি কি জন্য মাইক ছাড়লেন?
তো উনি একজন মেহমান এসে গেছে।
না না না, হুম, এখানে প্রধান অতিথি বক্তৃতা করে গেছে। এই থামেন, থামেন।
ভাই ওয়াজটা নষ্ট করেন না ভাই, ওয়াজটা নষ্ট করেন না, ওয়াজটা করতেই দেন, ওয়াজটা করতেই দেন ভাই, ওয়াজটা করতেই দেন, ওয়াজটা করতে দেন ভাই, ওয়াজটা বিঘ্ন ঘটাইয়েন না।
যে শুনেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, আমাদের গ্যালারি নির্ধারিত, সবাই সবাই বসেন, সবাই বসেন, দাঁড়াবেন না, সবাই বসেন।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। বসেন বসেন বসুন বসুন, আল্লাহর হস্তে বসে পড়ুন। কথায় বলে শোনেন, অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেনিং কিন্তু এখনো জমা দেয়নি। অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং এখনো জমা দেয়নি। আমি ভুই পোড়ের মতন উড়ে আসিনি, আমি আসমান থেকে নাজিল হয়নি। আমিরে জামাতকে মাইক দেওয়া হয়েছে কেন? তোমার মতন চুনোপুটির কাছে আবার জবাবদিহিতা করলে চলবে না। কেন দিয়েছ না আমার ব্যাপার, তোমার কাছে কৈফিয়ত দেওয়ার জন্য আমি আসিনি এখানে। বেয়াদবির শেষ থাকে। বসুন বসুন। কুকুর এখন পাগলা হয়ে গেছে, বুঝতে পেরেছে ক্ষমতায় যাওয়ার সুযোগ নাই, তাই এখন পাগলা কুকুরের মতন ছুটে বেড়াচ্ছে। আল্লাহর কসম, আগামীতে ইসলাম ক্ষমতায় আসবে। যতই কামড়া কামড়ি করো আসন নিতে পারবা না, পারবা না, পারবা না। বরং যত বাধা দেবা তত আওয়ামী লীগের মতন পছন্দ হবে।
বসুন বসুন বসুন, সবাই মিলে বসেন, সবাই মিলে বসেন।
যে একটা লোক এই জামাতের প্রার্থী দেওয়ার কারণে দুইটা লোক এসে মাহফিলে একটু ঝামেলা করছিল। লাস্টে ধর্মপ্রিয় মুসলমানেরা তাকে তাদেরকে একদম।
ফজলুর রহমান সাইদ সাহেবকে সংক্ষিপ্ত আলোচনা করার অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকে মঞ্চে উপবিষ্ট আছেন প্রধান বক্তা, অন্যান্য আলোচকবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইমাতে একটা মাহফিল ছিল, ওই মাহফিলে কথা বলে আসতেছে, এজন্য লেট হয়ে গেছে। আমি পাঁচ মিনিট কথা বলবো, বেশি বলবো না।
উম্মত মানে কি? কথা বাজা ভেবে চিনতে বলেন। উম্মত মানে কি? এ কথাটা কি ঠিক? হেফাজতের ভাইরা বলেন, বিএনপির ভাইরা বলেন, আওয়ামী লীগের ভাইরা বলেন, জাতীয় পার্টির ভাইরা বলেন, উম্মত মানে কি? কি? আচ্ছা আচ্ছা, সেটা সেটা হচ্ছে, সেটা বসেন বসেন।
না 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 হুজুর, আপনি আপনার ওয়াজ শেষ হয়েছে?
না, ওয়াজ শেষ হয়নি।
হ্যাঁ, তাহলে আপনি কি জন্য মাইক ছাড়লেন?
তো উনি একজন মেহমান এসে গেছে।
না না না, হুম, এখানে প্রধান অতিথি বক্তৃতা করে গেছে। এই থামেন থামেন।
ভাই ওয়াজটা নষ্ট করেন না ভাই, ওয়াজটা নষ্ট করেন না, ওয়াজটা করতেই দেন, ওয়াজটা করতেই দেন ভাই, ওয়াজটা করতেই দেন, ওয়াজটা করতে দেন ভাই, ওয়াজটা বিঘ্ন ঘটাইয়েন না।
জি জি শুনেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন। আমাদের জায়গায় নির্দেশ, সবাই সবাই বসেন, সবাই বসেন, দাঁড়াবেন না, সবাই বসেন।
লিল্লাহি তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। বসেন বসেন বসুন বসুন, আল্লাহর হস্তে বসে পড়ুন। কথায় বলে শোনেন, অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেনিং কিন্তু এখনো জমা দেয়নি। অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং এখনো জমা দেয়নি। আমি ভুইপড়ের মতন উড়ে আসিনি, আমি আসমান থেকে নাজিল হয়নি। আমিরে জামাতকে মাইক দেওয়া হয়েছে কেন? তোমার মতন চুনোপুটির কাছে আমার জবাবদিহিতা করলে চলবে না। কেন দিয়েছি ওটা আমার ব্যাপার, তোমার কাছে কৈফিয়ত দেওয়ার জন্য আমি আসিনি এখানে।
বেয়াদবির শেষ থাকে।
বসুন বসুন। কুকুর এখন পাগলা হয়ে গেছে, বুঝতে পেরেছে ক্ষমতায় যাওয়ার সুযোগ নাই, তাই এখন পাগলা কুকুরের মতো ছুটে বেড়াচ্ছে। আল্লাহর কসম, আগামীতে ইসলাম ক্ষমতায় আসবে। যতই কামড়া কামড়ি করো আসন নিতে পারবা না, পারবা না, পারবা না। বরং যত বাধা দেবা তত আওয়ামী লীগের মতন পচন হবে।
বসুন বসুন বসুন, সবাই মিলে বসেন, সবাই মিলে বসেন। শোনেন, আমি বলি, ওনারা যে কথাটা বলেছেন সে কথাটার পিছনেও কিছু যুক্তি আছে। ওনারা বলতে চাচ্ছে প্রধান অতিথির পরে আর একজনের বক্তৃতা করতে দেওয়া হলো কেন, এইটাই তো প্রশ্ন। আলহামদুলিল্লাহ, ওই প্রশ্নটা লিখে দিলে এত আর হই জাকার হইতো না যে হুজুর আপনি প্রধান অতিথিকে বক্তৃতা দিয়ে চলে গেল, আরেকজনকে বক্তৃতা করতে দিলেন কেন? ভাই, আমাকে বারবার কানে কানে বলা হচ্ছিল, কমিটির লোকেও বলছিল যে জেলা আমির সাহেবকে একটু মত বিনিময় করার সুযোগ দেওয়া হোক। আমি সেই সুযোগটা ওনাকে একটু দিয়েছি। তবে সবচেয়ে ভালো হতো যদি লিখিত প্রশ্ন আসতো, উত্তর দিতাম। আচ্ছা যাই হোক, ও প্রসঙ্গে বাদ দেন, ও প্রসঙ্গে একেবারে চুপ। ভাই আপনারা বসেন তো, এই স্বেচ্ছাসেবকের লোকেরা বসাই দেন তো, বসাই দেন।
বিএনপির ভাইরা দয়া করে উত্তেজিত হইয়েন না,
মাহফিলটা বন্ধ করে দিয়েন না, আপনাদের গ্রামের অতি ঐতিহ্য আপনারাই নষ্ট করতেছেন। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনারাই ক্ষমতায় যাবেন, আপনারা টেনশন করেন না। একশো দুশো নব্বইটা আসন আপনারা পেয়েই গেছেন।
এইরকম মাহফিলে যদি আক্রমণ করেন, তিনশোর উপরের সিট জনগণ আপনাদের জন্য নিয়ে অপেক্ষা করতেছে। শুধু বাধা দেন, সিট বাড়বে, বাধা দেন, সিট বাড়বে, বাধা দেন, সিট বাড়বে।
আগে বলতেছিলেন দুশো নব্বই, আর আমি আজকে বলে যাচ্ছি তিনশো দশটা পাবেন আপনারা।
যদি এইরকম বাধা দেন তাহলে তিনশো দশটা আসন জনগণ আপনাদের জন্য নিয়ে অপেক্ষা করতেছে।
কোরআনের মাহফিল। আচ্ছা বলুন তো, ফজলু ভাই কয়টা আয়াত বলেছে? তিনটা আয়াত। উনি একবারও কি জামাত ইসলামের পক্ষে ভোট চাইছে?
তাহলে উনি কোরআনের আয়াত বললেন, উনি যদি ভোট চাইতো তাহলে এনার কথা ছিল যে কোরআনের মাহফিলে ওনাকে সময় দিলেন কেন আর উনি ভোট চাইলে কেন? উনি তিনটা আয়াত বলে ব্যাখ্যা করে বসে গেলেন, কারোর পক্ষ বললেন না, বিপক্ষ বললেন না, আপনার চুলকুনি বাড়ল কেন?
মনে করেন না আমরা নয়দা। গতকালকের আগের দিন এক নেতা বলেছে, জামাত ইসলাম যারা করে তারা অমুক লোকের ইসলাম করে, আর আমরা হলো মদিনার ইসলাম করি। আলহামদুলিল্লাহ, আপনার কথাটাই আমি স্বাগত জানাই। আপনি মদিনার নবী মুহাম্মাদের ইসলাম আপনার দলের নাম, তাই যদি হয় আপনারা কোন মুখ দিয়ে বলেন আমরা শরিয়া আইন মানি না?
আপনি যদি মুহাম্মাদের শরিয়াত মানেন, অবশ্যই আপনাকে মুহাম্মাদের শরিয়া আইন মেনে আপনাকে স্বীকার করতে হবে আমি শরিয়ার আইন মেনেছি।
কথা ক্লিয়ার? তাহলে দল করতে গেলে একজন নেতা লাগবে। এবার শুনে নেন, আল্লাহর কোরআন বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, যে যার দলের কর্মী হবে কিয়ামতের দিন সেই নেতার সঙ্গে এসে হয় জাহান্নাম নাই জান্নাতে যাবে। এবার আপনার দলের যিনি লিডার, যিনি প্রতিষ্ঠাতা, বুকে হাত দিয়ে দেখুন তো সেই লোকটা নামাজি না বেনামাজি?
যদি নামাজি হয় কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতে যাবে নামাজিরা, আর কিয়ামতের দিন সর্বপ্রথম জাহান্নামে যাবে বেনামাজিরা। এখন আপনার দলের লিডার যদি নামাজি হয়, মনে করেন ওই দলটা জান্নাতি দল।
আর আপনার দলের লিডার যদি বেনামাজি হয়, মনে করবেন ওটা জাহান্নামী দল। আরো সামনে যান, কিছুদিনের ভিতরে প্রার্থীরা আসবে সালাম বিনিময় করার জন্য। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আসবে কি আসবে না? জোরে বলেন, আসবে কি আসবে না? এবার এসে দেখা যাবে
বছরের তিনশো পঁয়ষট্টি দিন টুপি মাথায় দেয় না, কিন্তু আজকের টুপির কালারটা খুবই সাংঘাতিক।
হাতে আবার একখান তসবি এনেছে, গলায় একখান হাজি রুমাল দিয়েছে, গায়ে একখান পাঞ্জাবি পরেছে। আহলে হাদিসদের মসজিদে আসরের নামাজ পড়িয়ে এসে হানাফিদের মসজিদে আবার আসরের নামাজে মুক্তাদি হয়ে দাঁড়ায় গেছে। একই আসরের নামাজ দুইবার তিনবার পড়ার অভ্যাস ওনাদের আছে। দুঃখ নাই, দুঃখ নাই, দুঃখ নাই, পড়ুক, কারণ নামাজ পড়লেই তো গোনা হয় না। আগে পড়িনি, এখন পড়তেছে, পড়ুক। তবে একটা জিনিস মনে রাখেন,
যে নেতার আমি সাপোর্ট করব ওই নেতা যদি বেনামাজি হয়, ওই বেনামাজির সাপোর্ট করলে বেনামাজি যেখানে যাবে সাপোর্ট যারা করবে তাদেরকেও সেখানে যাওয়া লাগবে।
মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া, যে জাতির, জাতি মানে দল, যে জাতির যে দলের যারা অনুসরণ অনুকরণ করি চলবে, কিয়ামতের দিন ওই জাতি ওই দলের সঙ্গে ওরা যেখানে যাবে আপনিও সেখানে যাবেন। এরপরে যদি না বোঝেন তাহলে রসুল এসে বুঝলো আপনারা বুঝবেন বলে আমার মনে হয় না।
তাহলে আগামীতে ফজলুর রহমান কথা বলেছে, তাই যদি দোষ হয়ে থাকে, আগামীতে ভালো নেতা আমরা নির্বাচন করব ইনশাআল্লাহ। তবে সেই নেতা ভোটে দাঁড়ানোর আগে, ভোট নেবার আগে মসজিদের ইমামতি করা দরকার। মসজিদে মাগরিব এশার নামাজে যে ইমামতি করতে পারবে না, ওই রকম কোরআন পড়তে পারে না, ওরকম নেতা মুসলমানের ভোটে আগামীতে নির্বাচিত হবে না।
কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? টুপি মাথায় দেশে, টুপি মাথায় দিলেই ফেরেশতা হয়ে গেল? কথা বলেন, টুপি মাথায় দিলেই ফেরেশতা হয়ে গেল? এখন বলতেছে কর্মীদের, তোরা ভোট পর্যন্ত নামাজ পড়। তো কর্মীরা বলতেছে কেন? কয় ভোটের পরে আর পড়ার দরকার নেই, ভোট পর্যন্ত নামাজ পড়ি বুঝা আমরা নামাজি। আমাদেরকে বলা হয় ধর্ম নিয়ে রাজনীতি করে, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। ধর্ম ব্যবসায়ী বলা হয় আমাদের, আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা ভোটের সময় টুপি মাথায় দেয়।
ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা ভোটের সময় এক আসরের নামাজ দুইবার পড়ে। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা ভোটের সময় তসবিহ নেয়। ধর্ম নিয়ে ব্যবসা করে তারাই যারা ভোটের সময় আতর পরে, আতর পরে, আতর পরে।
আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না, আমরা ধর্মীয় রাজনীতি করি। বলুন তো, আমাদের নেতারা কি শুধু ভোটের সময় টুপি মাথায় দেয়? ভোটের সময় নামাজ পড়ে? আপনাদের ভোটের সময় এত নামাজের বেগ আসে কেন? ভোটের সময় যদি নামাজের বেগ আসে, অন্য সময় নামাজের বেগ কোথায় যায় আপনাদের?
তাহলে আগামীতে নেতা, সেই নেতা নির্বাচন করব
যেই নেতা ভিতরে সাড়ে তিন হাত বডির ভিতরে কোরআন আছে। এই বলেন তো, ইমাম মানে কি? নেতা। ইংরেজিতে বলা হয় লিডার, আরবিতে বলা হয় ইমাম, বাংলায় বলা হয় কি? নেতা। তাহলে ইংরেজিতে লিডার, আরবিতে ইমাম,
বাংলায় যদি নেতা হয়,
নেতা নির্বাচন করতে হয় প্রতি পাঁচ বছর অন্তর অন্তর। আমার ভোটে যদি কোনো চোর ও ডাকাত খুনি ওই জাতীয় সংসদে যায়, ওই জাতীয় সংসদে যেয়ে যত অন্যায় কাজ করবে সব অন্যায়ের ভাগ আমার নেওয়া লাগবে না লাগবে না? দলিলটা কোথার থেকে নেবেন?
আমার ভাইরা যারা রাগ করবেন তারা দয়া করে কোরআনটা শুনেন। আল্লাহ বলতেছেন, মাইয়াশফাহ শাফাতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফাহ শাফাতান সাইয়াতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা।
আল্লাহ পাক বলেন, শোনো, তোমার একটা সাপোর্টে, তোমার একটা ভোটের কারণে যদি কোনো ভালো
নেতা নির্বাচিত হয়, ওই নেতা ক্ষমতায় যেয়ে যত ভালো কাজ করবে, প্রতিটা ভালো কাজের জন্য যে নেকি হবে সেই নেকি তুমি কবরে বসে বসে পাবা।
ওয়া ইয়াশফা শাফাতান সাইয়াতান, তোমার একটা সাপোর্ট বা ভোটের কারণে কোন দুষ্টু, কোন ডাকাত,
কোন খুনি, কোন সন্ত্রাসী, কিংবা কোনো দখলবাজ, কিংবা সাদা পাথর চুরি করা ব্যক্তি, কিংবা টেম্পো স্ট্যান্ড দখলকারী, কিংবা পুকুর চুরি করা ব্যক্তি, বালু উত্তোলন করে চুরি করা ব্যক্তি, কিংবা রাষ্ট্রীয় মাল অন্যায়ভাবে দখল করা ব্যক্তি যদি তোমার একটা ভোটে ক্ষমতায় যায়, ক্ষমতায় যেয়ে
যত মাল চুরি করবে, প্রত্যেকটা চুরি করার অপরাধে যা গোনা হবে, প্রতিটা গোনা তুমি ভোট দিয়ে ওরে ক্ষমতায় বসাইছো, প্রতিটা গোনা ভোটারের আমলনামায় লেখা হবে।
তাহলে কোরআন শরীফের আয়াত সঠিক, আল্লাহর বক্তব্য সঠিক। তাহলে নেতা যদি খারাপ হয়, ওই খারাপ নেতা বানানোর জন্য গোনা আমি আমি আর যদি নেতা ভালো হয়, ভালো কাজ করবে, এর জন্য সওয়াব পাবো আমি আমি। তাহলে আমি ইচ্ছা করি একটা সাপোর্ট নিয়ে সারা জীবনের জন্য জাহান্নামে যাব না।
সুতরাং নেতা চাই কোরআনওয়ালা, নেতা চাই দিনদার, নেতা চাই পরেশগার। আমরা এই বিশাল জনগণ একটা টার্গেটে কি একমত হতে পারি? আগামীতে জামাতে দেবেন কি বিএনপি দেবেন ওটা আমার জানার বিষয় নয়, কিন্তু দিনদার, পরেশগার, আল্লাহওয়ালা, যাদের শরীরে ইসলাম আছে, যারা সারা জীবন ইসলামের পাবন্দি করে, আগামীতে ওই নেতাকে সাপোর্ট দিয়ে জাতীয় সংসদে পাঠাবো। ইসলামের নেতা ছাড়া বেঈমান ফাসিক নেতা বানাবো না। কারা কারা রাজি আছেন দুই হাত
হাত উঁচু করে আল্লাহরে দেখা। হাত নামান, হাত নামান। জয়পুরহাটের মানুষ কাপুরুষ নয়।
জয়পুরহাটের মানুষ বুক দিতে জানে, পিঠ দিতে জানে না। জয়পুরহাটের মানুষকে আমি বিশ বছর আগের থেকে চিনি, এরা রক্ত দিতে জানে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করা জাত এরা নয়।
গোটা দেশে যখন মাহফিল হয়নি, জয়পুরহাটে তখন মাহফিল করে বেড়াইছি। আপনাদের চেয়ারম্যান আমাদের প্রধান অতিথি যথার্থই বলেছেন যে এক সময় আওয়ামী লীগ আমাদের উঠতে দেয়নি, সেই সময় উনি আমার পাশে ছিলেন, আমি অস্বীকার করি না, উনি আমার সেই সময়ের বন্ধু, আমিও চাই উনি এখন আমার বন্ধু হয়েই থাক।
সুতরাং সেই সময় আমরা ময়দান ছেড়ে যাইনি। আজকে আজকের যারা বিএনপির ভাইরা এখানে আছেন, আপনারাই আমার ট্যাকেল দিয়েছেন, আপনারাই মঞ্চে তুলেছেন, আপনারাই আপনাদের বাড়িতে জায়গায় দিয়েছেন, আপনারা খেতে দিয়েছেন, আপনারাও আমাদের ভাই। আমরা আপনাদের শত্রু মনে করি না। ফাউ ফাউ ক্যাসাল করেন কেন ভাই?
জামাতের আমির আমাদের রাহবার তৃতীয়বারের মতন আমির নির্বাচিত হয়েছে। তিনি ঘোষণা করেছে, যদি একটা আসনও আমরা না পাই,
যারা ক্ষমতায় যাবে তাদের আমরা ক্ষমতায় টিকায় রাখার জন্য সাপোর্ট দেব। এ কথাটা আপনারা বলতে পারেন না কেন? কি হয়েছে আপনাদের? কেন বলতে পারেন না আপনারা? আসুন আমরা মিলেমিশে দেশ গড়ি। আমাদের সঙ্গে কারো শত্রুতা নাই, আমরা মিত্রতার সন্ধি চুক্তি করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে আমরা উভয় মিলে দেশটারে সুসংগঠিত করতে চাই। আমরা দীর্ঘ পনেরো বছরের ক্ষতিগ্রস্ত পার্টি। আমরা যদি একে অপরের শত্রু হই, আওয়ামী লীগ আবার মাথা উঁচু করবে। আমরা একে অপরের শত্রু হই আওয়ামী লীগকে মাথা উঁচু করতে দেব।
সম্মানিত ভাইয়েরা, কোরআনের কয়েকটা আয়াত আমি বলবো। প্রথমটা হলো যে আল্লাহ রাব্বুল আয়াতের অংশ বিশেষ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এটা সবাই জানে, ঠিক না? আর আল্লাহ বলছেন যে উদখুলু ফিস সিলমি কাফা, তুমি ইসলামে পুরোপুরি দাখিল হয়ে যাও। কারণ আল্লাহর এই নির্দেশ হলো যে ইসলামে আপনি পুরোপুরি দাখিল হন। এখন যদি ইসলামকে পুরোপুরি না মানেন, আল্লাহর নির্দেশকে মানা হলো না লঙ্ঘন করা হলো? ব্যক্তি জীবনে ইসলাম মানি, কিন্তু রাষ্ট্রীয় জীবনের বিধান, বিচারিক বিধান, অর্থনৈতিক বিধান মানি না অথবা বিরোধিতা করি, এরকম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর দেওয়া বিচার পদ্ধতি যদি কেউ না মানে সে ইমানদার নয়। যেমন আল্লাহ বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ তার ইজ্জতের কসম খায় বলছেন, হে রাসূল, তোমার রবের কসম, ওরা মুমিন নয় যতক্ষণ পর্যন্ত তোমার বিচার পদ্ধতি সন্তুষ্ট চিত্তে গ্রহণ না করবে। সুবহানাল্লাহ বলি। এখন বলেন, রসুলের বিচার পদ্ধতি কি চালু আছে? মানুষের তৈরিটা আছে। পাঁচ বছর পর পর আপনি মানুষের তৈরি জাহিলিয়াতি বিচার পদ্ধতির পক্ষে আপনার রায়টা দিয়ে আসলেন, আল্লাহর দেওয়া বিচার পদ্ধতি অস্বীকার হলো কিনা? এইভাবে খেয়াল করে দেখেন, আল্লাহর যে কোরআনকে আমি এত মহব্বত করি, তেলাওয়াত করি, কিন্তু আমার অজান্তে আল্লাহর আইনের বিরুদ্ধে আমার একটা রায় চলে যাচ্ছে। এই জন্য সাবধান থাকবেন। আল্লাহর দেওয়া বিচারের পক্ষে এদেশে মানুষ আপনাকে ডাকে কিনা? ডাকে। আল্লাহর দেওয়া বিচারের পদ্ধতি মানুষ ডাকার পরেও জাহিলিয়াতি বিচার পদ্ধতির পক্ষে রায় দিয়ে আসবেন, কোন আল্লাহ আপনাকে জান্নাত দিবে ভাই?
তাহলে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলাম পুরোপুরি গ্রহণ করো। এখানে রাসূল বলছেন না, রাসূল যা করেছেন তাই ইসলাম। তিনি ব্যক্তিগত জীবনে যা করেছেন, পারিবারিক জীবনে যা করেছেন, সামাজিক জীবনে যা করেছেন, যে পদ্ধতিতে অর্থনৈতিক বিধান চালু করেছেন, যেই বিচার পদ্ধতি চালু করেছেন, যেই পদ্ধতি তিনি শাসন করেছেন, এই রসুলের শাসন পদ্ধতির বাইরে সম্পূর্ণ জাহেলিয়াত। একজন মুমিন রসুলের শাসন ব্যবস্থার বিপরীত জাহেলিয়াতকে কোনোদিন গ্রহণ করতে পারে না। যদি গ্রহণ করে আল্লাহ রসুল বলছেন সে মুমিন নয়। আর মুমিন যদি না হয় দোয়া কবুল আল্লাহর দরবারে হবে না। আরেকটা আয়াত আল্লাহ বলছেন মাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা ফালা ইউকবালা মিনহু। আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ব্যবস্থা তুমি যদি নিয়ে আসো, আমি আল্লাহ গ্রহণ করব না তোমাকে। তাহলে দুটা নীতিমালা, একটা হলো ইসলামের পদ্ধতি পুরা মানতে হবে, ইসলাম পুরাপুরি না মেনে তুমি মৃত্যুবরণ করো না, আর ইসলাম ছাড়া অন্য কোনো পদ্ধতি তুমি নিয়ে আসলে আমি আল্লাহ তোমাকে গ্রহণ করব না। খুব খেয়াল করেন প্রিয় ভাইরা, পরকালে মুক্তি পেতে হলে এই তিনটা আয়াতকে নিয়ে চিন্তা করবেন। দুনিয়ার জিন্দেগিতে মানুষের তৈরি জীবন ব্যবস্থা নিয়ে একজন ইমানদার এক মিনিটের জন্য থাকতে পারে না। দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর বিধান আছে, রসুলের জীবন ব্যবস্থা আছে। আসুন সবাই মিলে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে আল্লাহর এই জমিনে বিজয়ী করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। মানুষের তৈরি জীবন ব্যবস্থা যতদিন পর্যন্ত এই জমিনে বিতাড়িত না হবে, অর্থাৎ মানুষের তৈরি জীবন ব্যবস্থার উপরে যতদিন পর্যন্ত আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বিজয়ী না হবে, ততদিন পর্যন্ত আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে বিজয়ী করার জন্য আমরা ঐক্যবদ্ধ হব, মতপার্থক্য সৃষ্টি করব না, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে আল্লাহর জমিনে বিজয়ী করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, মোবারকবাদ সম্মানিত জেলা আমিরকে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে মূল্যবান আলোচনা রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, আসলে মাহফিলের যখন দাওয়াত দেয় পোস্টারে আমভাবে সকলকে দাওয়াত দেওয়া হয় না, কি হয় কি হয় না বলেন? আমাদের সংগ্রামী জেলা আমির সব মাহফিলেই যাচ্ছে দাওয়াতে। আপনাদেরকে অশেষ ধন্যবাদ। জি, সালাম আলাইকুম।